নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি। ডিজাইনটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ডিজাইনটি করার সময় প্রথমে আমি এখানে একটা নীল রঙের সুতিতে ক্রস দিয়েছি। তারপরে আমি চারিদিকে ফুলের পাপড়িটা করেছি। প্রথম পাপড়িটা করার সময় নিয়েছি আমি এক ঘর, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত ঘর নিয়েছি। তারপর লাইনে বাঁ দিকটা ঠিক রেখে ডান দিকে এক ঘর বেড়ে গেছে। এইভাবে পরপর আমি তিন লাইন করেছি। বাঁ দিকটা ঠিক রেখে ডান দিকে একটা বেড়িয়ে বাড়িয়ে দিয়েছি। তারপর লাইনে বাঁ দিকটা একই আছে, ডান দিক থেকে একটা কমেছে। এভাবে পরপর আবার তিন লাইন করেছি। একটা করে কমে কমে এখানে গিয়ে চার ঘর হয়েছে, চার পাঁচ ঘর। যখন পাঁচ ঘর হয়েছে তখন দুদিকে দুটো বাদ দিয়ে তিন ঘর করেছি। এর পাশে পাপড়িটা করার সময় প্রথমে আমি মাঝখানে এক লাইন বাদ দিয়েছি, বাদ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর করেছি। তারপর ডান দিক ঠিক রেখে বাঁ দিকে একটা বেড়ে আট ঘর হয়েছে। এভাবে আমি পরপর এক দুই তিন লাইন করেছি। তিন লাইন সেলাই করার পরে তারপর লাইনে গিয়ে করেছি হচ্ছে ডান বাঁ দিক থেকে একটা কমে গেছে আর ডান দিকটা ঠিকই আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর হয়েছে। তারপর লাইনে ছ ঘর, তারপর লাইনে পাঁচ ঘর, এরপরে দুদিকে দুটো বাদ দিয়ে তিন ঘর। একইভাবে নিচের পাপড়িগুলো করেছি। এইবার পাতাটা করেছি, দেখুন এই যে যে তিন ঘরের লাইন, এরপরে চার পাঁচ চার তিন লাইন, তিন লাইনের পর সাত ঘর, তারপর লাইনে ছ ঘর। এই ছ ঘরের লাইন থেকে শুরু করেছি। পরপর আমি কোনাকুনিভাবে এক দুই তিন চার পাঁচ ঘর করেছি। করার পরে পাঁচ ঘরের কর্নার থেকে তিন ঘর তিন লাইন উপরের দিকে এক দুই তিন লাইন, আর এই কর্নারে একটা করেছি। তারপরে এই যে এই কর্নার থেকে এক লাইন এক দুই তিন ঘর করে একটা ছেড়ে তারপরেরটা থেকে এক দুই তিন লাইন, তারপরে একটা ছেড়ে এক দুই তিন লাইন, এইভাবে এদিকের পাতাটা করেছি। এটা ঝাউ পাতার মতন হয়েছে। এপাশে একইভাবে এই কর্নার থেকে তিন ঘর, তারপরে একটা ছেড়ে তিন ঘর, আবার একটা ছেড়ে তিন ঘর। এবার আমি এই একই রকমভাবে চারদিকে চারটে পাতা করে নিয়েছি। তারপরে এই যে ফুলটা হয়েছে, ফুলটা জয়েন্ট করেছি এখানে আমি প্রথমে এক সবুজ দিয়ে এক ঘর, তারপর লাইন তিন ঘর, তারপর লাইনে এক ঘর। এর উপরে একটা ছোট্ট ফুল করেছি। ছোট্ট ফুলটা করেছি সবুজের ঠিক এই কর্নার থেকে শুরু করেছি। প্রথমে দু ঘর নিয়েছি, তারপরে চার ঘর, চার ঘরের দু লাইন, তার উপরে দু ঘর। এপাশে এই কর্নার থেকে নিয়েছি প্রথমে দু ঘর, তারপর চার ঘরের দু লাইন, তারপর দু ঘর, এর উপরে একটা এক ঘর, তিন এক। উপরে পাপড়িগুলো একইভাবে করেছি, চার নিচে দুই, চার চার তো দুই, এটাও তাই একইভাবে। এইভাবে আমি একটা দুটো তিনটে চারটে চারটে ছোটো ফুল করেছি এবং চারটে পাতা করেছি।